মহাভারত। গ্রুপ জির জন্য মেন প্রশ্ন।
সিক্স।
সিক্স। বাংলা সাহিত্যে প্রেম বৈচিত্র্যের কবি বলা হয় কোন কবিকে? বাংলা সাহিত্যে প্রেম বৈচিত্র্যের কবি বলা হয় কোন কবিকে? গ্রুপ জির জন্য মেন প্রশ্ন, বাকি গ্রুপ বোনাসের জন্য চেষ্টা করো। Group C wrong answer, minus five.
Group C
Group C minus five,
Premendranath Mitra.
wrong answer. Premendranath Mitra হবে না অডিয়েন্সের পক্ষ থেকে, রং অ্যান্সার। না না হলো না।
কাউকেই চকলেট দেওয়া যাচ্ছে না, অনেকেই বলছেন কিন্তু কাউকেই চকলেট দেওয়া যাচ্ছে না। না হলো না।
হ্যাঁ, আমাদের আশিসবাবু হাত তুলেছেন, বলুন আশিসবাবু বলুন।
বলতেই থাকুন, বলুন, কিন্তু চকলেট পাবেন না।
আশিসবাবু বললে কিন্তু পাবেন না পুরস্কার। উত্তরটি হলো অক্ষয় কুমার বড়াল। অক্ষয় কুমার বড়াল। হ্যাঁ, আমাদের ফার্স্ট রাউন্ড শেষ হলো। অমিতবাবু একটু স্কোরটি জানিয়ে দিলে ভালো হয়।
প্রথম রাউন্ডের শেষে গ্রুপ এ স্কোর দশ, আর বাকি কোনো রাউন্ডই কোনো গ্রুপই স্কোর করতে পারেনি। না, সবার জিরো, সবার জিরো, অন্যান্য সমস্ত গ্রুপেরই স্কোর জিরো। শান্তনু, ক্যামেরাম্যান শান্তনু, একটু স্ক্রিনটা অফ রাখবে, স্ক্রিনটা অফ রাখবে না বলা পর্যন্ত।
এরপর শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের প্রশ্ন। গ্রুপ বি জন্য, গ্রুপ বি গ্রুপ বি কিন্তু মেন প্রশ্ন পাবে দ্বিতীয় রাউন্ডে।
গ্রুপে এটা এরা ডিফেন্স মোডে খেলছে, ওরাই টেস্ট ম্যাচ খেলছে আর কি।